বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে কাছারি বাড়িতে হামলার ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। নিজ সামাজিক মাধ্যমে এই ঘটনার নিন্দা জানিয়ে তিনি লেখেন, বিশ্ববরণ্যে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের সিরাজগঞ্জ শাহজাদপুরের পৈতৃক ভিটে কাছারি বাড়িতে ন্যাক্কারজনক হামলা ও রবীন্দ্র জাদুঘর ভাঙচুরের ঘটনা একসময়ে সে দেশের সুস্থ সংস্কৃতি মনস্কতা, অর্জিত মর্যাদা ও সমগ্র মানবজাতির কলঙ্কময় কালো অধ্যায় হয়ে থাকবে। জাতি, ধর্ম, ভাষাগত ভিন্নতার নির্বিশেষে রবি ঠাকুর এক আবেগের নাম। সে দেশের জাতীয় সঙ্গীত স্রষ্টা রবীন্দ্র স্মৃতি বিজড়িত সেই স্থানটিও রেহাই পেলেন না কিছু উন্মত্ত, হিংস্র ও প্রতিহিংসা সম্পূর্ণ মানুষের আক্রোশ থেকে। প্রতিনিয়ত এহেন কার্যকলাপ একটি সমগ্র জাতি এবং দেশটিকে গোটা বিশ্বের সামনে লজ্জিত করার পাশাপাশি ক্রমান্বয়ে সেই রাষ্ট্রকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের পরবর্তীতে পরিস্থিতিতে গজিয়ে ওঠা উচ্ছৃঙ্খলদের দুর্বৃত্তপনা শুরু থেকে জন্মদাত্রী মাতৃজাতির প্রতি চূড়ান্ত লজ্জাজনক আচরণ, ধর্মীয় অসহিষ্ণুতা, সংখ্যালঘু বিদ্বেষ প্রতিদিন এক একটি কালো ইতিহাস রচনা করেছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই।